আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar Doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হৃদয় একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এর ক্রিয়া বন্ধ হয়ে গেলে সবই শেষ। হৃদয় হলো শরীরের মূলধন। তাই জানতে হবে হৃদয় কিভাবে কাজ করে, বুঝতে হবে হৃদয় রোগের লক্ষণসমূহ এবং অনুসরণ করতে হবে হৃদয় ভালো রাখার পদ্ধতি। তো আজকের আলোচনা হৃদরোগ নিরাময়ের সহজ উপায় নিয়ে। সুতরাং যারা হৃদরোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, পাচ্ছেন না সঠিক সমাধান, স্থায়ী এবং সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, হৃদরোগ সৃষ্টি হওয়ার অনেক কারণ রয়েছে, যেমন মানসিক চাপ, খাবারের বাছ বিচার না মেনে অধিক ভোজন, পরিশ্রমহীন আরাম আয়েশি জীবনযাপন, কম ঘুমানো, দেরিতে ঘুম থেকে ওঠা। এভাবে অনিয়মিত জীবনযাত্রার ফলে যন্ত্রণাদায়ক পেটের রোগ, high cholesterol, high blood pressure, হৃদরোগ, ব্রেইন স্ট্রোক, ডায়াবেটিক্স, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, এমনকি ক্যান্সারের মতো মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। উপসর্গ বা লক্ষণসমূহ: এই রোগে সাধারণত বুকের মাঝখানে অথবা বুকের বাম পাশে মৃদু থেকে তীব্র ব্যথা হতে পারে। বুক ধরপড় করে, একটুতেই অস্থির লাগে, একটু ভারী কাজ করলে বা সিঁড়ি বেয়ে উঠলে হাঁপিয়ে যায়, একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠলেই মাথা ঘুরায় বা টলতে থাকে, মনে হয় পড়ে যাব, হাত পা বা শরীরে পানি আসে এবং ফুলে যায়। তবে দেখা যায় হৃদরোগের কারণে যদি শরীরে পানি আসে তো পায়ের দিকটা আগে ফোলে। এ অবস্থায় যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে এক চা Sufoof- Tribulus সকালে ও রাত্রে এক কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। এছাড়াও যাদের প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব আটকে থাকে, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, এই সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এক চা চামচ sufoof- Tribulus এবং Resanul সকালে ও রাত্রে সামান্য কিছুদিন সেবনে উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে আস্তে আস্তে মারাত্মক জটিলতার সৃষ্টি হতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং রোগমুক্ত জীবন গড়তে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।